সুজি চালের গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর নরম তুলতুলে তেলের পিঠা তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, সবগুলো পিঠা কিন্তু একদম বলের মতো ফুলবে। যারা প্রথমবার পিঠা তৈরি করবেন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি এক বাটি আতপ চাল, পাঁচ থেকে ছ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা মিক্সারের বাটিতে নিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কিন্তু ভালো করে পিষে নিতে হবে, যেন কোনো দানা ভাব না থাকে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুবই মিহি করে পিষে নিয়েছি, একটুও কিন্তু দানা ভাব নেই। আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি হাফ বাটি খেজুরের গুড়। বন্ধুরা, আমি এখানে গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারো। গুড় দিয়ে পিঠাগুলো তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গুড় দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট সময় ধরে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ বাটি ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু নরম হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি একটু গুঁড়ো দুধ। বন্ধুরা, এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়েছি সামান্য একটু জল। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি ঘনও করা যাবে না। আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি তোমরাও কিন্তু এইভাবেই ব্যাটারটা তৈরি করে নেবে। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রথম পিঠাটাই কিন্তু ফুলে বলের মতো হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। যখন উপরে এইভাবে ভেসে উঠবে, উপর থেকে কিন্তু একটু তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। প্রথম পিঠাটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, বাকি পিঠাগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। একসঙ্গে আমি তিনটে পিঠা ভেজে আপনাদের দেখাবো। তিনটে পিঠাই কিন্তু ফুলবে বলের মতো। আমি যেভাবে পিঠাগুলো তৈরি করছি, আপনারাও যদি এইভাবে পিঠাগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু সবগুলো পিঠা এইভাবেই ফুলবে। দেখতে যতটা সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সবগুলো পিঠা কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, বাকি পিঠাগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একদম নরম তুলতুলে হয়েছিল। বন্ধুরা, এই পিঠাগুলো আপনারা এক থেকে দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। আর পিঠাগুলো কতটা নরম হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটা আমি ভেঙেও দেখিয়ে দেব ভিতরটা কতটা জালিদার হয়েছে, একদম দেখতে হয়েছে ফুলের মতো। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।